Lebanon সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষের জের নিহত আট ইসরায়েল সেনা, গুরুতর আহত আরও সাত। বৃহস্পতিবার এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। লেবাননে আক্রমণ শুরু করার পর এই প্রথমবারের মতন ইহুদি বাহিনীর এত সেনা একসঙ্গে নিহত হয়েছেন। ঘটনা প্রসঙ্গে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, যেসব সেনা নিহত হয়েছেন তাদের মধ্যে তিনজন ইগোজ ইউনিটের সদস্য। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তেহরানকে হুঁশিয়ারি করে বলেছেন, এই বড় ভুলের জন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে। এদিকে সহিংসতা বন্ধের আহ্বান উপেক্ষা করে ইরান বলেছে, ইসরায়েল প্রতিশোধকমূলক হামলা নিলে তারাও থেমে থাকবে না। লেবাননে ইসরায়েলি হামলায় ইতিমধ্যেই এক হাজারেরও বেশি লোক নিহত হয়েছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।